আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা ট্রান্সফরমারের ভিডিও নিয়ে। ভিডিওটা আপনাদের মাঝে আমরা এখন ম্যাগনেট মেশিনেরট্রান্সফর্মার নিয়ে আমরা আবার চলে আসলাম ক্যাপাসিটার চার্জ করার জন্য।
কি ট্রান্সফরমার? ক্যাপাসিটার চার্জ করে
আমরা এখন বোল মাইফা আপনাদের দেখাবো যে আমরা তিনটা ডায়োডের মাধ্যমে আমরা এই 60টা ক্যাপাসিটার এই চার্জ করব। 60টা ক্যাপাসিটার থেকে আপনার মোটরের ম্যাগনেট চার্জ হবে। আমরা যে এখন বোল মাপতেছি, প্রথম ক্যাপাসিটার মাপতেছি, এখন দেখা যাচ্ছে 195। আপনারা দেখতেই পাচ্ছেন 195 প্রথমটায়, দ্বিতীয়টায় আবার মাপ দিলাম, এখানে আছে হলো এখানেও 195। এই সাইডে আরেকটা আছে, আপনারা দেখতে পারবেন মাপটা ওঠান। এখানে আপনার ওই যে 2-1 ভোল্ট আর কি কম বেশি হয়েছে, এখানে 192 ভোল্ট বের হয়েছে। আশা করি আমাদের ভোল্ট পারফেক্ট আছে। এই যে আমাদের মেশিনটা এখানে আপনার সেট আপ দেবো এখন। এই যে ট্রান্সফরমার, ওই ট্রান্সফরমারটা চেঞ্জ করে আমরা এই ট্রান্সফরমারটা ফেরা প্রবেশ করে দেবো আর কি।
ভিন্ন মডেলের
আমরা ভিন্ন মডেলের ক্যাপাসিটার ম্যাগনেট মেশিন তৈরি করে থাকি। ক্যাপাসিটারগুলো দেখেন, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন।
একটা চার্জ করবো, একটা চার্জ করবো, একটা চার্জ করবো।
এই যে আমাদের এই ক্যাপাসিটার, এই যে দেখতে পাচ্ছেন,
এই ক্যাপাসিটার চার্জ করব, এটা ক্যাপাসিটার চার্জ করব, এটা ক্যাপাসিটার। আমরা অটোমেটিক সিস্টেম করছি, 3 ডায়োডের 20টা করে এক ডায়োডে ক্যাপাসিটার চার্জের জন্য দিছি। এক ডায়োডে চার্জ করব 20টা করে ক্যাপাসিটার। মোট আমাদের মেশিনে 60টা ক্যাপাসিটার আছে।
মানে তিনটা ডায়োড দ্বারা আমাদের ম্যাগনেট মেশিন তৈরি হচ্ছে, তিনটা ডায়োড দ্বারা। তা আপনাদের ইতিমধ্যে মাপ দিয়ে দেখাইলাম। এই এক একটা ডায়োডে 20 টাকার ক্যাপাসিটার নিয়ন্ত্রণ করবে। এই যে উপরে 20টা আছে, এই যে মাঝখানের লেভেলে 20টা আছে, এই পরের লেভেলে 20টা আছে। মানে আমাদের তিনটা ডায়োড দ্বারা 60টা ক্যাপাসিটার নিয়ন্ত্রণ করবে। আর 60টা ক্যাপাসিটার থেকে আমাদের এই বোল্ট হবে মোটামুটি 2 লাখ ভোল্ট। 2 লাখ ভোল্টে আমরা ক্যাপাসিটার চার্জ করে থাকি। ঠিক আছে, এই হলো বিষয়। আমরা এই ট্রান্সফরমারটা সেট আপ দিয়ে আমরা ম্যাগনেটটা চার্জ করে আপনাদের দেখাবো। পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।